তার দিল্লির পলিটিক্যাল হেজিমনিটা কিভাবে ওয়ার্ক করে? যে কোনো রাষ্ট্রের অন্য রাষ্ট্রে ইন্টারফেয়ার করবার সবচেয়ে বড় স্ট্রংগেস্ট ফর্ম হচ্ছে ওই দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে তার স্বার্থ চর্চা করবার সুযোগ করতে দেয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা দিবস যদি আমাদেরকে বিবেচনা করতে হয়, তার ভিতরে অবশ্যই প্রথম গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে সাতই নভেম্বর এবং অফকোর্স দ্বিতীয়টা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের দিবস। প্রশ্ন হচ্ছে যে এই দুইটা গণ অভ্যুত্থানের কমন ট্রেটস কি, কোন কারণে, কি কি বাস্তবতায়, কোন কনটেক্সটে দেশের আপামর জনগণ, সিপাহী জনতা, মুক্তিযোদ্ধারা যারা ছিলেন, সবল সকল দলের দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমী অংশ ছিলেন, তারা কেন রাস্তায় নেমেছিলেন? এই এইটা বোঝার মধ্য দিয়েই হচ্ছে আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে থাকবার যে লড়াই, আমাদের শত শত বছরের আজাদির যে লড়াই, সেই লড়াইয়ের মর্ম এবং ধারাবাহিকতা বোঝার জায়গাটা জড়িয়ে আছে। বিভিন্ন ফোরামে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে যখন আমরা মিট করি, তখন আমাদেরকে প্রায় জিজ্ঞেস করা হয় যে আওয়ামী লীগকে রাজনীতিতে অথবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে দেশে স্থিতিশীলতা থাকবে কিনা, নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হবে কিনা, এই প্রশ্নগুলোকে ডিল করতে হয়। প্রশ্ন হচ্ছে যে ইতিহাসের পরম্পরা বারবার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না, সে হচ্ছে সে হচ্ছে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, জাতীয় নিরাপত্তার হুমকি। এবং পৃথিবীর ইতিহাসে এরকম অজস্র ঘটনার এক্সাম্পল দেয়া যাবে, আজকে তো সময় পারমিট করবে না, নাহলে আমি অ্যাটলিস্ট মানে কয়েক শত এক্সাম্পল দেওয়া সম্ভব যে ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেখানে ম্যাচিওর ডেমোক্রেসি ফাংশন করে, সেই জায়গাগুলোতেও তারা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেয়, তারা প্রতিষ্ঠান ব্যান করে দেয়। রাশিয়ার একটা টেলিভিশন আছে আরটি, আপনারা দেখবেন অনেকগুলো ভাষায় এটা অপারেট করে। আমি ইংল্যান্ডে থাকা অবস্থায় দেখলাম আরটি ইংল্যান্ডে ব্যান করে দিল। তো ইংল্যান্ড তো ডেমোক্রেসির দেশ না, অনেক মত পথ চর্চা করা যায়। ইরানের একটা টেলিভিশন আছে, প্রেস টেলিভিশন। আমরা একই সময় থাকা অবস্থা, লন্ডনে থাকা অবস্থা দেখলাম যে প্রেস টিভিটা ইংল্যান্ড বন্ধ করে দিল, কোনো ব্রডকাস্ট করা যাবে না। এবং শুধু তাই না, এই টেলিভিশনগুলোতে যারা কাজ করতেন তাদের অনেককে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জেলে নেওয়া হয়েছে এবং পার্সোনা নন গ্রাটা করে দেওয়া হয়েছে, দেশ থেকে বসে করে দেওয়া হয়েছে এক দুই দিনের ব্যবধানে। তাহলে এত গণতন্ত্র, এত মত প্রকাশের স্বাধীনতা, এত আইনের শাসন, এত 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 গল্প যেগুলো তারা আমাদেরকে মানবাধিকারের নামে শেখায় বলে, তারা সেগুলো কেন করলো? একটা মাত্র এক্সাম, একটা মাত্র শুধু কারণ তারা বলেছে যে they pose national security to our sovereignty, তারা আমাদের জাতীয় নিরাপত্তার হুমকি তৈরি করছে। কারণ এই টেলিভিশনগুলোতে যারা কাজ করছে, যারা চাকরি করছে, তারা সাংবাদিকতার কাভারে আসলে ওই সকল দেশের এজেন্সির লোক।
এখানে আকবর ভাই আছেন, উনি এই এই এইগুলো খুব ভালো জানেন, স্ট্র্যাটেজিক যে জায়গাগুলো আছে, যে কিভাবে এজেন্সি সাংবাদিকতা আড়ালে এমবেডেড কাজটা করে বিভিন্ন দেশে। তো ঠিক হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি। ওর জন্ম কিন্তু পলাশী দিবসে, বারবার বলেছি, দেশবাসীকে বুঝতে হবে, এবং এটা কাকতালীয় হইতে পারে, বাট দিন শেষে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পলাশী দিবসে তার জন্ম। তো ওর জন্মটাই হচ্ছে আজন্ম পাপ, যে ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে, যে ও শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে, এই ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে। এটাই তার ব্লাড ফ্লো, এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে, এটাই তার পলিটিক্যাল ডায়ালিসিস। এটাই যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না, দূষিত রক্তকে শোধন করে আবার পরিশুদ্ধ করে। আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসিসের প্রসেস হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি এবং তার তার রাষ্ট্র কাঠামো গঠন করা। এবং এইটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আমার মাটির, আমার জমিনের আজাদির লড়াই, এটা বুঝতে হবে। এবং এই ফ্রেমটা ধরলেই বোঝা যাবে যে ইন্ডিয়ান হেজিমনি কিভাবে ওয়ার্ক করে। এবং ইন্ডিয়ান হেজিমনির ওয়ার্কের দুইটা মোটা দাগের জায়গা আছে। একটা জায়গা হচ্ছে তার পলিটিক্যাল হেজিমনি, দিল্লির পলিটিক্যাল হেজিমনির একটা জায়গা আছে, আর দ্বিতীয়ত হচ্ছে তার কালচারাল হেজিমনি, তার কলকাতা কেন্দ্রিক যে নাচ গান কবিতা সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে চর্চা কেন্দ্রগুলো আছে, তার বলিউড আছে, এই কালচারাল ফ্রেমের মধ্য দিয়ে সেই কালচারাল হেজিমনি যেটা কায়েম করে। এখন তার দিল্লির পলিটিক্যাল হেজিমনিটা কিভাবে ওয়ার্ক করে? যে কোনো রাষ্ট্রের অন্য রাষ্ট্রে ইন্টারফেয়ার করবার সবচেয়ে বড় স্ট্রংগেস্ট ফর্ম হচ্ছে ওই দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে তার স্বার্থ চর্চা করবার সুযোগ করতে দেয়া। সাক্ষী বরং বরংবার প্রমাণিত হয়েছে, পরম্পরায় আমরা দেখেছি বারবার যে কিভাবে আওয়ামী লীগের মধ্য দিয়ে দিল্লি তার পারপাস সার্ভ করেছে।